Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণা। তো গল্পে গল্পে পর্বে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বিনম্র প্রণাম। তো আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং ভালো থাকেন এই প্রার্থনা রেখে আজকে শুরু করবো আমাদের এই গল্পে গল্পে পর্ব। তাই আজকের গল্পে গল্পে পর্বে আমরা শ্রবণ করব ভক্তবৎসল শ্রী জগন্নাথ ও তার ভক্ত হরিদাস। তো আসুন গল্প শোনা যাক। হরে কৃষ্ণ। ন ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো সকলের চরণে আমার বিনম্র প্রণাম নিবেদন করে আপনাদের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে আজকে শুরু করছি আমাদের গল্প গল্প পর্বের গল্প হরিদাস ও শ্রী জগন্নাথ। তো এখানে আজকে আমরা যে হরিদাস ও জগন্নাথ, ভগবান জগন্নাথের লীলা আমরা শ্রবণ করব। তো এই হরিদাস হচ্ছে আমাদের যে হরিদাস বলে সবসময় আমরা মানে পরিচিত, যিনি হচ্ছেন নামাচার্য হরিদাস, সেই হরিদাস নয়, ইনি হচ্ছেন আর একজন ভক্ত যিনি হচ্ছেন বৃন্দাবনে বাস করতেন। তো বৃন্দাবনে তিনি বাস যখন করতেন তো তার মধ্যে এরকম ছিল না কোনো ভেদ বুদ্ধি, এরকম কোনো ভাব ছিল না। তা তিনি কোথায় থাকতেন? তিনি হচ্ছে যমুনার তটে থাকতেন। হ্যাঁ, যমুনার তটে, এখানে আছে যমুনার তটে অনেক আশ্রম আছে, তো সেরকম একটা আশ্রমে তিনি থাকতেন আর সারাক্ষণ হরিনাম সংকীর্তনে তিনি মগ্ন থাকতেন। আর এই যে হরিদাস, ইনি হচ্ছেন রামানন্দী বৈষ্ণব ছিলেন, অর্থাৎ রামের ভক্ত ছিলেন। হ্যাঁ, রামানন্দী বৈষ্ণব, রামানন্দী সম্প্রদায়ভুক্ত ছিলেন। হ্যাঁ, আর তিনি হচ্ছেন পরম, মানে একজন মহাত্মা ছিলেন, সব সময় নাম জপের মধ্যে তিনি থাকতেন।
আর এমন তিনি, যেরকম আমরা হরিদাস ঠাকুরের মধ্যে দেখতাম যে তিনি মানে 3 লক্ষ নাম জপ করতেন, তার মধ্যে তার খাওয়া, ঘুম, নেওয়া, যদি তার মানে 3 লক্ষ মালা আগে জপ হবে তারপরে গিয়ে খাওয়া। তো এই রকম ধরনের এই হরিদাসও তিনি এরকম ছিলেন যে তার মধ্যে কোনো ক্ষুধা, তৃষ্ণা, এমনকি নিজের শরীরের কোনো চর্চা এরকম কিছু, মানে তিনি যখন নামের মধ্যে থাকতেন এগুলো সমস্ত কিছু ভুলে ভুলে যেতেন। যাকে বলেন প্রেমাঞ্জন ছড়িত ভক্তি বিলোচন। তো সব সময় প্রেমের মধ্যে, ভগবত ভক্তির মধ্যে তিনি থাকতেন। তো তিনি মানে দ্বাপর যুগে যে লীলা হয়েছিল, অর্থাৎ শ্রীকৃষ্ণচন্দ্র ভগবানের সেই লীলা তিনি দেখতে পেতেন এই হরিদাস ঠাকুর। তো একদিন তিনি গোবর্ধনের, হ্যাঁ, যমুনা, সেই গো অষ্ট প্রেমিক চূড়ামণি, সেই মধুর মনোনিহার শ্রীকৃষ্ণ ভাগবত বর্ণিত সমস্ত বাল্যলীলা তিনি শুদ্ধ মনোদৃষ্টিতে দর্শন করিয়া ভাব বিহ্বল হয়ে পড়িতেছিলেন। তো এরকম একদিন তিনি গোবর্ধনের তটে, হ্যাঁ, যে লীলা, তারপরে কখনো কখনো যমুনার তটে লীলা, এগুলো তিনি দর্শন করতেন। যে ভগবান কৃষ্ণচন্দ্র যে লীলাগুলো করেছেন, তো সেগুলো তিনি দর্শন করতেন, আর দর্শন করে তিনি ভাবে বিহ্বল হয়ে যেতেন। আর তার মধ্যে কোনো রকম তার মানে কোনো ইয়ে কি বলেন কপটতা, চাতুরিতা, হ্যাঁ, এরকম মানে যাকে বলে ভক্তিতে তিনি পুরা বিমল ছিলেন, কোনো তার মধ্যে হ্যাঁ মল ছিল না, পুরো পবিত্র শুদ্ধ, তিনি যাকে বলে শুদ্ধ ভক্ত। তো তিনি কি করলেন যে তিনি বৃন্দাবনে সব সময় হ্যাঁ থাকতেন। তো তিনি মানে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলেই তিনি জানতেন। তো একদিন তিনি শুনতে পেলেন, হ্যাঁ, শুনতে পেলেন যে বৃন্দাবনে ছিলেন, তো বৃন্দাবনে বসে তিনি সব সময় ভগবানের নাম সংকীর্তন এগুলো নিয়ে নামের মধ্যেই তিনি থাকতেন, সমস্ত লীলা তিনি দর্শন করতেন। তো একদিন আচানক তিনি যেন শুনতে পেলেন, হ্যাঁ, বা মানে দৈববাণী যাকে বলে, তো মানে স্বপ্নের মতনও। তো এখানে যেটা বলেছেন যে মানে তিনি যেন কর্ণে, এখানে বলা রয়েছে যে তিনি যেন কর্ণে কেউ এসে বলছেন বা শুনতে পারছেন। কি পাচ্ছেন? যে বৃন্দাবনে ছিলেন যে হরি, হ্যাঁ, এখন আছেন তিনি নীলাচলে। তার মানে বৃন্দাবনে তুমি যে ভগবান শ্রী হরির যে কৃষ্ণের আরাধনা করছো, সে এখন নীলাচল ধামে আছে। নীলাচল ধাম বড় পবিত্র ক্ষেত্র, তো সেই তীর্থে আছেন তিনি, এখনো উপস্থিত সেখানে রয়েছেন।
তো এই কথা শুনেই হ্যাঁ তিনি তখন মানে যে নীলাচলে আছে, তারপরে আবার যেন শুনতে পেলেন যে সেখানে আছেন তিনি সাক্ষাৎ জগন্নাথ রূপে, সাক্ষাৎ জগন্নাথ রূপে শ্রীক্ষেত্র ধামে তিনি সেখানে বিরাজমান। তথাপি বৃন্দাবনের পরম আনন্দ ত্যাগ করিয়া তিনি অন্যত্র যাইতে পারিতেছিলেন না। তো তিনি এটা শুনেছেন, শোনার পরে যে কেউ যেন কানে কানে এসে বা কানের মধ্যে তিনি এরকম একটা শুনতে পেলেন যে তুমি এই যে যে হরির আরাধনা করছো, অনেক সময় তিনি কোথায় কৃষ্ণ কোথায় কৃষ্ণ এরকম তিনি হতাশা হয়ে গ্রস্ত হয়ে পড়তেন, যেরকম আমরা প্রেমভক্তি চণ্ডিকাতে পড়ছি, তাই না, নরোত্তম দাস ঠাকুর তিনিও এরকম হতাশাগ্রস্ত পড়তেন। তো যারাই শুদ্ধ ভক্ত, যারাই ভগবানের তার মানে কৃপাধন্য, তারা এরকম, তাদের এই জড়জাগতিক কি হলো না হলো এগুলোর উপরে না, তারা সব সময় কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকেন। তো এই হরিদাস তিনিও এরকম চিন্তা মগ্ন ছিলেন, কোথায় কৃষ্ণ কোথায় কৃষ্ণ। তখন হঠাৎ করে যেন তিনি শুনতে পেলেন, কানে এসে কেউ বলল যে এই যে যে তুমি ব্রজের কৃষ্ণ, সে এখনো বিরাজ করছেন নীলাচল ধামে, সেই ক্ষেত্র হচ্ছে হ্যাঁ বড় পবিত্র, সেখানে জগন্নাথ দারু ব্রহ্ম হিসাবে তিনি দর্শন দিচ্ছেন। তো এই কথা শোনার পরে তার মনে একটু ইচ্ছা হয়েছিল, হ্যাঁ ইচ্ছা হয়েছিল যে আচ্ছা কৃষ্ণ ওখানে বিরাজ করছেন, তাহলে যদি আমি গিয়ে দেখতে পেতাম তাহলে যাই, এরকম একটা তার মনে ভাব হয়েছিল। কিন্তু ব্রজের উপরে তার প্রেম বেশি ছিল, কারণ তিনি ব্রজে বরাবর রয়েছেন। এখন এই ব্রজ ত্যাগ করে যারা ব্রজবাসী অরিজিনালি, তারা ব্রজ ত্যাগ করে কোথাও যেতে চান না। তো এই যে হরিদাস, তার এই ব্রজের উপরে প্রেম ছিল দেখে, যদিও জগন্নাথের কথা কেউ এসে বলেছে যে দৈববাণীর মধ্যে হোক বা যে করে হোক তিনি শুনেছেন, শোনার পরে মনে ইচ্ছা এসেছে, কিন্তু তিনি যেতে চাননি বা যাননি। তিনি ভেবেছেন না আমি যাব না, কিন্তু তার মধ্যে তার মানে সূক্ষ্ম বাসনা রয়েছে। আর এই সূক্ষ্ম বাসনা থাকার জন্য একদিন সন্ধ্যার সময়, হ্যাঁ সন্ধ্যার সময় যেন আকাশ মানে দেখবেন সন্ধ্যার সময় আকাশের দিকে তাকাবেন, খুবই সুন্দর একটা পরিবেশ মনে লাগে, তাই না? তো তিনি কি করেছেন যে এই সন্ধ্যার সময় ব্যাকুল হৃদয়ে তিনি নদীর তটে হ্যাঁ বালুকা রাশির দিকে তাকিয়ে তিনি চিন্তা করছেন। আর হঠাৎ সেখানে তিনি দেখছেন যে হরিদাস কি করলেন যে একটা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের স্বামী ব্রহ্মা শিব ইন্দ্রাদি দেবরাধ্য পরিপূর্ণতায় শ্রীকৃষ্ণের বাল্যলীলা তিনি স্মরণ করছিলেন, উৎফুল্ল হইয়া উঠিলেন। হ্যাঁ, হঠাৎ তাহার মনে দৈবভাব জাগৃত হইতে লাগিল, তিনি কাতর হইয়া ক্রন্দন করিতে লাগিলেন।
তো এই যে পরিবেশটা, কৃষ্ণকে নীল আকাশে দেখে যে সমস্ত মনে যেন দেবতারা এসে, এটা মানে ভাব, যারা ভাবুক ভক্ত তারা কোনো কিছু দেখলেই কৃষ্ণকে স্মরণ করে। তো এই রকম একটা তার মধ্যে কি হলো, ভাবাবেগের উদয় হলো। আর তখন কি করলেন যে এইভাবে যখন তিনি ভাবের মধ্যে এসেছেন তখন তিনি দেখতে পাচ্ছেন সাক্ষাৎ ভগবান, হ্যাঁ, যেন তার সামনে এসে উপস্থিত। তিনি কি দেখছেন? তিনি দেখছেন হাস্যযুক্ত মুখারবিন্দ মণিমুক্ত খচিত মুকুট, কণ্ঠে দিব্য পুষ্পহার কৌস্তুভমণি, কর্ণ যুগলে দোলায়িত মকর কুণ্ডল, কটিদেশে শুভ ঘন পীতাম্বর, পাদ পদ্মে শব্দায়িত নূপুর, শ্যামল অঙ্গ কান্তি এবং হস্তে তার দিব্য বংশী, মোহন বংশী। তো এইভাবে ভগবান কৃষ্ণচন্দ্র তার সামনে এসে যেন দাঁড়িয়ে রয়েছেন, এই রূপে তিনি দর্শন করছেন, তাই না? বরহা বীরম নটবর বপু কর্ণায় কর্ণিকাম বিব্রত বাস কনক কোপিশম বৈজয়ন্তী মালায়ঞ্চ রন্ধার বেণু মধর সুদায়া পুরাণ গোপবৃন্দয়ে বৃন্দারণ্যম সপদরমণম প্রাবিবাসী গীতি কীর্তিভি, তাই না? তো এইভাবে তিনি ভগবানকে দর্শন করছেন। আর এই দর্শন করতে করতে তিনি তখন সেখানে কি হয়ে গেলেন, অচেতন হয়ে পড়লেন। আর সেই সময় ভগবান তার হস্ত দিয়ে, কমল হস্ত দিয়ে তার মাথা স্পর্শ করতেই তখন তিনি কি করলেন, যে মূর্ছিত হয়ে গেছিলেন, সেই মূর্ছা ভাব তার ভঙ্গ হলো। তখন ভগবান তাকে, শ্রী কৃষ্ণচন্দ্র ভগবান তখন বললেন, হ্যাঁ, যে হরিদাস, হরিদাস, আমার এই বৃন্দাবন, আমি নীলাচলে আছি, যদিও বৃন্দাবনে আমি আছি, কিন্তু তুমি এক কাজ করো, আমার বড় ইচ্ছা, বড় আশ যে আমার এই নীলাচলে যে দারু ব্রহ্ম যে বিগ্রহ রয়েছে, সেই বিগ্রহ তুমি এই ইসে ব্রজভূমিতে নিয়ে আসো, নিয়ে এসে প্রতিষ্ঠিত করে তুমি পূজা করো। এটা আমার মনের বড় আশ যে এই যে আমার দারু ব্রহ্ম যে রূপ, সেই হিসাবে আমার, কারণ এই বৃন্দাবনে এই দারু ব্রহ্ম রূপে কেউ পূজা করে না, হ্যাঁ, তো আমি চাই তুমি এইটা নিয়ে এসে আমাকে প্রতিষ্ঠিত করো। তো তখন এই হরিদাস ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে পরম পুরুষোত্তম ভগবান, আমি কি করে তোমাকে নিয়ে আসব? বলছে তোমাকে ওই চিন্তা করতে হবে না, আমি সমস্ত ব্যবস্থা করে দেব, তুমি এবার রথে যাবে, এবার নতুন কলেবর পরিবর্তন হবে, তো তুমি সেই যেটা পরিবর্তন হবে পুরনোটা তুমি নিয়ে আসবে, পূজারীকে কি আমার কথা বলবে, তারপরে তুমি সেটা নিয়ে আসবে, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি এবার যাও।
তো এই বলে ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। এরপরে তিনি ভাবছেন যেটা কি করে সম্ভব, কিন্তু ভগবান বলেছেন। তারপরে তার আবার মনে কি ছিল, তিনি ব্রজভূমি ছেড়ে যাবেন না, সেটা তার মনে একটা ইয়ে ছিল। তো ভগবানের আদেশ, এখন তাকে যেতেই হবে। তো ভগবান চাইছেন যে এই হিসাবে তার মনের ভিতরে যেহেতু সুপ্ত বাসনা আছে, এই বাসনাটাও পূর্ণ হবে, কারণ আমরা জানি ভগবান এক দিলে হাজারো পাখি মারেন। তো তারপরে তিনি কি করলেন, তার ভক্তদেরকে নিয়ে তিনি নীলাচলে গেলেন। যাওয়ার পরে সেখানে গিয়ে রথযাত্রার যে আগের দিনকে যে কলেবর চেঞ্জ হয়, যে ঘটের পূজা হয়, তো সেটা যখন পরিবর্তন হয় সেটা বিসর্জন দিতে যাবেন, তো তখন এই হরিদাস গিয়ে পূজারীকে অর্থাৎ পান্ডাকে গিয়ে বলেছেন যে দেখুন, আমি এরকম স্বপ্নাদেশ, আমাকে এরকম ভগবান বলেছেন যে তার এই দারু ব্রহ্ম যে বিগ্রহ, এটা আমি নিয়ে গিয়ে যাতে ব্রজে প্রতিষ্ঠিত করি, তো কৃপা করে আপনারা এই দারু ব্রহ্ম যে ইয়ে বিগ্রহ রয়েছে এটা প্লিজ আমাকে দেন, এটা আপনারা সমাধি দেবেন না। তখন তিনি বললেন যে দেখুন, এটা আমাদের কোনো হাতে নেই, এটা আপনি রাজাকে গিয়ে বলুন, রাজা যদি অনুমতি দেয় তাহলে আমরা এটা আপনাকে দিতে পারবো, না হলে আমরা দিতে পারবো না। তো তখন ওনাকে কি করলেন পূজারীরা ওখান থেকে কি করলেন, চলে যেতে বললেন যে এবার আপনি যান, গিয়ে রাজার কাছে বলুন। তখন এই হরিদাস কি করেছেন, রাজার কাছে কি বলেছেন। রাজার কাছে বলা মাত্রই এখন রাজা বলছেন, আপনি স্বপ্নে দেখেছেন বা দেখেননি আমি কি করে জানবো, আমাকে তো ভগবান কোনো রকম সংকেত দেয়নি, আর এটা আমার পূর্বপুরুষ থেকে হয়ে এসেছে যে নতুন যখন ইয়ে কি বলে নতুন কলেবর যখন নিয়ে হবে পুরনোটাকে বিসর্জন দেওয়া হবে, সেই বিসর্জন কুণ্ড রয়েছে, তো সেখানে আমরা বিসর্জন দিয়ে দিই, এটা আপনাকে আমি দিতে পারবো না, এটা আমাদের বংশ পরম্পরা এরকম হয়ে এসেছে, এটা যদি আমি করি তাহলে আমার অমঙ্গল হবে, কারণ ভগবান আমাকে কোনো সংকেত দেননি, তো আমি এটা দিতে পারবো না। তখন এই হরিদাস কি করলেন, ভগবানের কাছে আকুতি মিনতি করলেন যে হে প্রভু, আপনি বলেছেন আপনার জন্য আমি এই জগন্নাথপুরীতে এসেছি, আপনাকে দর্শন করার জন্য, আপনার অর্ডার পালন করার জন্য, তাই এই রাজা এখন আমাকে দেবে না, এখন আমি কি করতে পারি, হে প্রভু আপনি কিছু একটা করুন। তারপরে কি হলো, রাজা রাত্রেবেলায় রাজাকে এসে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র জগন্নাথ রূপে তার কাছে এসে বললেন, হে রাজন, আমার এই ভক্ত হরিদাস, তাকে আমি প্রেরণ করেছি, তুমি একে আমার এই বিগ্রহ তুমি তাকে দিয়ে দাও, সে গিয়ে ব্রজে প্রতিষ্ঠিত করে, আমি ব্রজে প্রতিষ্ঠিত হতে চাই।
তো তার যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই ব্যবস্থা তোমার দায়িত্ব। এই বলে ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। এবং তারপরের দিনই এই রাজা কি করলেন, এই হরিদাসকে খুঁজতে লাগলেন, কোথায় গেলেন তিনি। তো তখন তিনি খুঁজে তাকে বললেন যে ঠিক আছে, আপনাকে আপনার কোনো চিন্তা নেই, ব্রজভূমি পর্যন্ত এই বিগ্রহ কি করে পৌঁছাতে হবে সমস্ত দায়িত্ব আমার, আমি এই বিগ্রহকে আপনার কি করব, পৌঁছে দেব। এই বলে তখন সেই ব্রজভূমিতে শ্রী জগন্নাথ দেব কে নিয়ে আসেন। নিয়ে এসে এই ব্রজভূমিতে অর্থাৎ যমুনার তটে সেই বিগ্রহকে প্রতিষ্ঠিত করে। তো সেটা এখনো যমুনা ঘাট নামে পরিচিত হয়ে রয়েছে, এই সরি জগন্নাথ ঘাট রূপে পরিচিত হয়ে রয়েছে। তো এইভাবে জগন্নাথ দেব শ্রী হরিদাসের সঙ্গে এই লীলার মাধ্যম দিয়ে তিনি ব্রজে প্রতিষ্ঠিত হয়েছেন। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, হরে কৃষ্ণ। তো সেখানে অনেক অলৌকিক ঘটনা সেই জগন্নাথের সঙ্গে হয়েছে। তো এখানে কয়েকটা অনেকগুলো রয়েছে, কিন্তু আমি একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে দেখছেন যে একবার মন্দিরে কোনো এক উৎসব উপলক্ষে ভোগ রন্ধন হচ্ছিল। তার মানে এই যে জগন্নাথ ব্রজে প্রতিষ্ঠিত করেছিলেন, তো কি করছেন যে ওই অনুষ্ঠানের দিন ভোগ রান্না করা হচ্ছিল। তো একজন এক বড় পাত্রে যমুনা নদীর থেকে জল নিয়ে এসে সেই ইসের মধ্যে যে রান্না হচ্ছিল সেই রান্নার মধ্যে ঢেলে দিয়েছে। ঢালার পরে কি বললেন, ঢালিয়া দিলেন এবং উনুনে বসাইলেন। উত্তম রূপে ডাল প্রস্তুত হইবার পরে সহসা পাত্রটি উল্টিয়া পড়িল এবং তাহা হইতে এক জীবন্ত মাছ বাহির হইল। তার মানে ডাল রান্না করা হয়ে গেছে, ডাল নামিয়ে দিয়েছে, তারপরে যেন আকস্মাত যেন যে পাত্রে করে ডাল রান্না করছিল ওটা উল্টে গেল। আর উল্টিয়ে যখনই ওটা উঠাতে গেছে তখন দেখা যাচ্ছে যে একটা জীবন্ত মাছ সেই কড়াই থেকে বেরিয়ে এসেছে। তো জীবন্ত মাছটি উত্তপ্ত ডালের মধ্যে কিভাবে রহিতে পারিল তাহা দেখিয়া সকলে বিস্ময় প্রকাশ করিল। তো এরকম অনেক অলৌকিক আরেকটা যেরকম বলছেন যে একবার জগন্নাথকে প্রত্যহ সেবারত পরম ভক্ত বৃদ্ধা মাতা শ্রী রামাজি দেবী জগন্নাথকে পুষ্প ও তুলসী অর্পণ করিলেন। হঠাৎ জগন্নাথের বিগ্রহ তেজময় হইয়া গেল এবং বিগ্রহ হইতে শ্বাস প্রশ্বাস হইতেছে জানা গেল। ভগবানের শ্বাস বায়ু স্পর্শে শ্রী রামজি দেবী বিস্ময় প্রকাশ করিলেন এবং সঙ্গে সঙ্গে পুলকিত হইয়া বাহ্য জ্ঞান শূন্য হইয়া পড়িলেন। প্রায় আধ ঘন্টা পরে তাহার চেতনা ফিরিয়া আসিল। তো সেই জগন্নাথ এই রকম বিগ্রহ যে যেখানে তার মানে ভগবান স্বয়ং বিরাজ করছেন।
এরকম আরো অনেক লীলা এই জগন্নাথের রয়েছে, অলৌকিক লীলা এখানে দিয়েছে, আমি দুটো শেয়ার করলাম। জগন্নাথ এমনি অলৌকিক, তাই না? তার সবই যেন অলৌকিক লীলা। আবার আর একটা আমি শেয়ার করছি যে একবার মন্দিরের ভেতর হইতে একটি মনোহর মূর্তি পাওয়া গেল। ইহা অত্যন্ত উজ্জ্বল ছিল। ইহা লোহা, পিতল বা কাষ্ঠ বা কোনো পার্থিব পদার্থ দ্বারা নির্মিত ছিল না। স্বর্গীয় তেজ হইতে দীপ্তমান ছিল। মূর্তিকে পাইয়া মন্দিরে তাহার পূজার ব্যবস্থা করা হইল। সেই মূর্তির পূজা হইলে দিনের পর দিন মন্দিরে আনন্দের সমুদ্র উথালিয়া উঠিল এবং ভক্তগণ দিব্য আনন্দ অনুভব করিয়া নিজেদের ধন্য মনে করিতে লাগিল। একদিন মাতা শ্রী মা রামজি দেবী সেই মূর্তিকে যমুনার কূলে আনিয়া পূজা করিতেছিলেন। পূজার পরে দেখা গেল মানুষের ন্যায় মূর্তিটি চলিতে চলিতে বিলীন হয়ে গেল যমুনার নদীতে। তো এইভাবে জগন্নাথ অনেক লীলা করেছেন, আজও করছেন। হ্যাঁ, তোর জন্য সামনে জগন্নাথ আসছে, আমরা যেন কখনোই মনে করি না এই জগন্নাথ তো চলে না, জগন্নাথ তো কথা বলে না, জগন্নাথ সব করেন। জগন্নাথ হচ্ছেন অভিন্ন কৃষ্ণচন্দ্র ভগবান, স্বয়ং ভগবান। তো সেই মনে করে আমাদের জগন্নাথের চরণে প্রার্থনা, যাতে এগুলো আমরা হৃদয়ঙ্গম করতে পারি তার লীলাকে, তাই না? বারবার স্মরণ করে তাকে যেন সদা সর্বদা যেন স্মরণে রাখতে পারি। তো এই প্রার্থনা রেখে আজকে এখানেই বিশ্রাম। আমাদের গল্প গল্প পর্ব পরবর্তীতে আমরা শ্রবণ করব পুণ্ডরীকাক্ষ, অম্বরীশ ও জগন্নাথ। ঠিক আছে, গল্পটা শুনেছিলেন আগে? শোনা যায়নি। এই গ্রন্থটা অ্যাকচুয়ালি অনেক পুরনো, বুঝেছেন? তোর জন্য এই সমস্ত গল্প এখন আর পাওয়া যাবে না। তো যাই হোক, কর্মগুণে ভাগ্যচক্রে আমরা পেয়েছি যে পুরনো পুরনো মহাত্মাদের, তাই না? এই যে জানাবাই, কর্মাবাই, এনাদের আগের এই সমস্ত ঘটনা, এটা তো পরবর্তীতে ওনাদের সঙ্গে হয়েছে, বাট তারও পূর্বে এনাদের সঙ্গে হয়েছে। তো এগুলো এখনকার সময় পাওয়া যাবে না। হ্যাঁ, তো যাই হোক, আমরা পেয়েছি, তো ধন্য মনে করি। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, ভক্তবৎসল শ্রী কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। তো যদি ভালো লেগে থাকে প্লিজ সকলের সঙ্গে শেয়ার করবেন।
হ্যাঁ, এগুলো সব ইউটিউবেও দেওয়া রয়েছে, যখন মনে করবেন আপনারা ইউটিউব থেকে শুনতেও পারেন, শুনতে পারেন না শুনবেন, বারবার শুনলে পরে আমাদের আরো ভালো মনে হবে, মনে থাকবে। তারপরে যেহেতু এটা গ্রন্থ, এই গ্রন্থটা সকলের কাছে নেই, শুনে আপনারা আবার এই সামনে জগন্নাথ লীলা, জগন্নাথের রথ আসছে, তো তখন অন্য ভক্তদেরকে আপনারাও বলতে পারবেন, তাই না? তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে পরে ক্ষমা করবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।